الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله.
ও ও দে সাদা শার্ট অগুর অগুর তলা দেখুন কালা শার্ট না অগুর অগুর দেখো সাইডে
لقد جاءت رسل ربنا بالحق وما توفيقنا إلا بالله عليه توكلنا وإليه منيب.
দেখিস। আমি আবার দেখছি না।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين.
মোবাইল
আয় আল্লাহ, ও দিন আমরা ঈদগার মাঠের মাঝে জমায়েত হয়েছি আরহামার রাহিমিন। যেদিন আপনি কইছো আপনার বন্ধা হলোর সারা মাসের মেহনত হল দিলাইবাই বলে, ইয়া আল্লাহ, আয় আল্লাহ, আমরা যত সাইয়াত হল আছে আজকের দিনে বলে আপনি হাসানাত দিয়ে বদলে দিলাইবাই আরহামার রাহিমিন। আমরা গুনাহগার, খাতাকার, সিয়াকার, নাফরমান হল আরহামার রাহিমিন। আপনার দরবারে হাজিরি দিবার লায়ক আমরা কোনো আমল নাই ইয়া আল্লাহ। আল্লাহ আপনার ওয়াদা হিসাবে আজকের দিনে আমরা মাফি পাইবার আশা ভরসা করিয়া ঈদগার মাঠ হইয়া হাজির হয়ে গেছি আরহামার রাহিমিন। মেহরবানি করিয়া আমরা মাফ করিয়া দেও। এই জমাত আমরা সারার মাই বাপরে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, সুন্দরভাবে নামাজ পড়িবার লাগে আপনার যত বন্ধা হলে ঈদগার মাঠ সদকা করলা ইয়া আল্লাহ। আল্লাহ তামাম সদকারে কবুল ফরমাও। তাম তাম মর্দেগান জিন্দেগান তামাম রে মাফ করি দেও আরহামার রাহিমিন। আয় আল্লাহ, হাজী শওকত আলী সাহেবের বিমার আপনি শিফা দেও আরহামার রাহিমিন। আপনার বন্ধা ঈদগার মাঠ আইবার লাগি বড় চেষ্টা করছেন ইয়া আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, বিমার অবস্থায় বাড়ি পড়ে রইছেন আরহামার রাহিমিন। আপনার বন্দারে হায়াত পর্যন্ত সুস্থ জীবন নসিব ফরমাও আরহামার রাহিমিন। আর আমরার মধ্যে যারা বিমারি আছে আমরা সকলের বিমার হল আপনি শিফা দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন।
দেখি ও আগে দেখে দেখে
এই মজলিসের মধ্যে জমাতের মধ্যে ওলি হল আছেন, বুজুর্গ হল আছেন ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আমরা জমাতের নামাজে কবুল আর মঞ্জুর ফরমাও।
বুজুর্গ না আবুজুর আবুজুর নাই কোন জোর কইলে না আমরা বড় হুজুর কেন
আমরা সারা মাস রোজারে সাহরি ইফতারে কবুল আর মঞ্জুর ফরমাও।
ও
এটার মধ্যে যত নমুনার কসুরি হয়েছে মেহেরবানি করিয়া আপনি মাফ করে দেও ইয়া আল্লাহ।
দেখিস আঙ্গুর বাসা দেখেন ফাগু বাসা ও আগু বাসা
আল্লাহ, গত বছর ঈদগার মাঠে বহুত বন্ধ হলে জমাত নামাজের শরীক আসলা আরহামার রাহিমিন।
হ্যালো বাদি যায় ফাগু বাসা
আজকের দিনে দুনিয়া জমিন তাহলে ঈদগাহ তাইয়া হাজির হইলা ইয়া আল্লাহ। আল্লাহ যারা কবরবাসী বনি গেছেন তান তান কবর করলে রহমত দিয়া সয়রাব করিয়া দেও। আয় আল্লাহ, আমরা মাফ করিয়া দেও। আমরা গুনাহগার থাকা অবস্থায় আমরা কবর পৌঁছাইও না ইয়া আল্লাহ।
বাসা ওটা বাদে বাদে
আল্লাহ মেহেরবানি করিয়া আজকের দিনের দুয়ারে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও আরহামার রাহিমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ও Din Islam, Din Islam.